আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, কিংবা এই ভিডিওটা, এই সিঁড়িটার ভিডিওটা অনেক আগে আপনাদেরকে দিয়েছিলাম। সেটা হচ্ছে গিয়ে আমার মাসখানেক আগে যে ভিডিওটা দিয়েছিলাম যে অল্প টাকায় কাজ করাইলে যা হয় আর কি, তো এই আপনাদেরকে দেখাচ্ছি। তো সেটা হচ্ছে গিয়ে আপনার এই যে সিঁড়িটা, তো এখানে হচ্ছে গিয়ে আপনার আমি একটা ভিডিওতে দেখাইছিলাম তো কয়েকদিন আগে যে অল্প টাকায় যে কাজ করাইলে যা হয় আর কি, যে আপনার এই দিক থেকে এই অংশটা একদম নিচু ছিল এবং ওঠার সময় জাস্ট পড়ে যাওয়ার মতো অবস্থা ছিল। তো সেই সিঁড়িটা আমরা ভাঙার পরে এখন হচ্ছে কি আমরা নতুন করে করে দিলাম। তো আমরা এখন এই সিঁড়িটা আমরা করে দিচ্ছি। তো এখন আবার দ্বিতীয় তলার যেই সিঁড়িটা, এটা শাটারিংটা আজকে শুরু হবে। তো আমাদের যেই কাজগুলি আমরা আসলে আমরা নিজস্ব সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা কাজগুলি করে থাকি। তো এই দেখুন, এই হচ্ছে গিয়ে আমাদের যেই কাজটা, জাস্ট আপনার আগে যে আপনার ভিডিওটা দিয়েছিলাম কিংবা আগের যেই সিঁড়ির ছবিটা এই দিয়ে দিলাম। তো এই দেখুন যে আগের সাথে এটার সাথে এটা মিল আছে কিনা, আপনাদের সেটা বোঝানোর জন্য এই ছবিটা দেওয়া। তো এই হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটা ধাপের অংশ কিন্তু সেম। হ্যাঁ, এই দেখুন। তো আপনাদেরকে আবার একটু আমি নিচের দিক থেকে দেখানোর চেষ্টা করছি। আপনার আগে যেই কাজটা করা ছিল, আপনার এই দিক থেকে এই দিকে মানে একদম পড়ে যাওয়ার অবস্থা ছিল, সেটা তো বলেছিলাম ভিডিওর ভিতরে। এখন সেই সিঁড়িটা আমরা ভাঙার পরে আমাদের এই কাজটা করা আমরা করে দিলাম। তো এই দেখুন আমাদের রাউন্ড শেপটা কিন্তু আগের থেকে মোটামুটি অনেক অনেক ভালো হয়েছে, কারণ ওনার জায়গার অংশটা হচ্ছে গিয়ে লংয়ের দিকে, লংয়ে হচ্ছে গিয়ে চোদ্দো ফিট দুই ইঞ্চি এবং পাশে চওড়া হচ্ছে কিন্তু আপনার মাত্র সাত ফিট দুই ইঞ্চি। এর ভিতরেই এই সিঁড়িটা করা হয়েছে। তো এটা কিন্তু আপনার পাশের জায়গা কিন্তু আপনার হচ্ছে গিয়ে বিয়াল্লিশ ইঞ্চি। হ্যাঁ, এই দেখুন আমাদের এই প্রত্যেকটা ধাপ হচ্ছে গিয়ে, উপরেরটা ধরো তো দেখি, প্রত্যেকটা ধাপ আমাদের বিয়াল্লিশ ইঞ্চি। এই দেখুন উপরেরটা ধরো আবার, এই প্রত্যেকটা ধাপ বিয়াল্লিশ ইঞ্চি। এবং এর আগে যে কাজটা ছিল আপনার সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে চুয়াল্লিশ, একটা পঁয়তাল্লিশ, একটা আটত্রিশ, এইভাবে করে করা হয়েছিল। তো সেজন্য সিঁড়িটা আমরা ভাঙছি। তো ভাঙার পরে আমরা এই সিঁড়িটা করছি। তো আশা করি আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কল। ইউটিউব চ্যানেলটি অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কিংবা ডুপ্লেক্স বাড়ির স্কোয়ার ফিটের মাধ্যমে কাজগুলি করে থাকি। এগুলি বিস্তারিত জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো কল দিয়ে পরামর্শ করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।